ইতিমধ্যে বন্দর বাজার পয়েন্ট আমাদের দখলে, ছাত্র জনতার দখলে। আপনারা সবাই বন্দর বাজার কোর্ট, সবাই বন্দর বাজার কোর্ট পয়েন্টে চলে আসুন,
চলে আসুন, সবাই চলে আসুন,
সবাই চলে আসুন, সবাই ছাত্রদের পাশে আমরা আছি। আপনারা সবাই চলে আসুন বন্দর বাজার পয়েন্টে। মানুষের মানুষের জনসমুদ্রে পরিণত হয়ে যাচ্ছে বন্দর বাজার। ইতিমধ্যে ছাত্ররা, ছাত্রদের গার্জিয়ান, অভিভাবক এবং সাধারণ জনগণ মাঠে। ইতিমধ্যে বন্দর বাজার কোর্ট পয়েন্ট জনতা ছাত্রদের দখলে। আপনারা সবাই বন্দর বাজার পয়েন্টে চলে আসুন।
আইতে পারেনি ভাই, আইতে পারেনি।
হ্যাঁ, সাইড বাই আনো, যেন আসতিব আমরা আনমু গিয়া, স্টুডেন্ট যেন আসতিব আমরা আনমু। হুঙ্কার দিয়ে লাভ নেই, আমরা ছাত্রদের পাশে আমরা আছি, সব সময় থাকবো ইনশাল্লাহ। ছাত্রদেরকে নিয়ে বিজয়ের মিছিল নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। সবাই সবাই বন্দর বাজার কোর্ট পয়েন্টে চলে আসুন। ছাত্ররা বন্দর বাজার কোর্ট পয়েন্টের দখলে, আমজনতা সহ সবাই সর্বস্তরের মানুষ বন্দর বাজার কোর্ট পয়েন্টে দখল করে নিয়েছে। সিলেটের মাটি ছাত্র জনতার ঘাঁটি, সিলেটের মাটি ছাত্র জনতার ঘাঁটি প্রমাণ করে দিয়েছে ছাত্র জনতা। আজকের এই এই থমথমে অবস্থা সিলেটের মাটিতে আর কোন স্বৈরা শাসকের কোনো অবস্থান আস্তানা থাকবে না ইনশাল্লাহ।